আজকের সৌদি আরব দেখেন কত কুয়াশা পড়েছে, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। গাড়ি একেবারেই আস্তে আস্তে ধীরে ধীরে চলতেছে, কারণ বেশি একটা সামনে দেখা যাচ্ছে না তো, যার ফলে প্রত্যেক গাড়ি হেডলাইট জ্বালিয়ে তারপর যাচ্ছে। দেখেন বিল্ডিংটা বেশি একটা দূরে না, তারপরও স্পষ্ট দেখা যাচ্ছে না। এখন কিন্তু শীতকাল না, এখন কিন্তু গরমের সিজন, তারপরও দেখেন কত কুয়াশা। এটা সৌদি আরব আবহা অবস্থিত এই জায়গাটা। আজ কদিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার কারণে গত রাতেও বৃষ্টি হয়েছে, যার ফলে এত কুয়াশা, এত আবহাওয়া, এরকম আবহাওয়া। আজব এক শহর আবহা। এখানে খুব কাছ থেকে মেঘের দেখা পাওয়া যায়। দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসে এখানে বেড়াবার জন্য। এখন কিন্তু শীতকাল না, এখন কিন্তু গরমকাল, তারপরও দেখেন কত কুয়াশা। কুয়াশার জন্য সামনে কিছুই দেখা যাচ্ছে না। মানে বিভিন্ন দৃষ্টি থেকে এই জায়গায় আসে মানুষ বেড়াইতে, কারণ অন্য অন্য জায়গায় যে যখন গরম থাকে খুব, এই জায়গায় এতটা গরম থাকে না, গরম অনেকটাই কম থাকে। কারণ আবার সবসময় শীত থাকে, গরম যখন গরম চালু হয় তখন হালকা কিছু গরম হয়, গরম লাগে।